নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আমি Patishapta recipe শেয়ার করেছি। অনেকদিন আগেই করেছিলাম, তো এখন শেয়ার করছি। এখানে চিনিটা গলিয়ে নেওয়া হলো, আর তারপর নারকেলের ছাইটা বানিয়ে নেওয়া হবে। তো সেই জন্য এখন নেড়ে চেড়ে নারকেলের ছাই বানিয়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে সামান্য আদা বাটা দেওয়া হলো টেস্টের জন্য। নারকেল নাড়ু বানানোর সময় এরম যদি আদা বাটা দেওয়া যায়, খুব সুন্দর কিন্তু নারকেল নাড়ু হয়। তারপরে এই পিঠে বানাবার জন্য এই নারকেলের ছাই এগুলো হয়। তো ছাইটা প্রায় হয়ে গেছে, জলটা একটু শুকনো হয়ে গেলেই নামিয়ে নেব। নারকেলের ছাইটা হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নেব। আর এখানে পাটিসাপটার জন্য ব্যাটারটা রেডি করে নেওয়া হবে। এখানে 2 কাপ চালের গুঁড়ো, তার সাথে 1 কাপ ময়দা, স্বাদ অনুযায়ী লবণ আর এই দুধ দিয়ে এখন ব্যাটারটা তৈরি করে নেওয়া হবে। তো পরিমাপটা বুঝিয়ে দিলাম। এবারে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। চামচ দিয়ে অতটা ভালো হয় না যতটা হাত দিয়ে ভালো হয়, তো সেই জন্য হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। ব্যাটার রেডি হয়ে গেছে। আর এখানে দেখো বেগুনের মুখটা কেটে ব্রাশ করে নেওয়া হলো। তারপর মিডিয়াম আছে পাটিসাপটার গোলাটা তৈরি করে নেওয়া হচ্ছে। আর পাটিসাপটা বানাতে গেলে কিন্তু এর গ্যাসের আঁচটা একদম একদম লো করে রাখতে হবে, না হলে উঠবে না। আর এই যে পুরটা দেওয়া হলো, তারপর আস্তে আস্তে খুন্তি দিয়ে দিয়ে তুলে নেওয়া হচ্ছে। দেখো কত সুন্দর হলো। তারপর সামান্য তেল দিয়ে এপিট ওপিট একটু ভেজে নেওয়া হবে। তো এইভাবেই বাকিগুলো করে নেওয়া হবে, সেমভাবে বাকিগুলোও করে নেওয়া হবে। আসলে এই ভিডিওটা শীতকালের, শীতকাল বলতে ওই ফেব্রুয়ারি মাসের দিকে করা হয়েছিল। যেহেতু আমি অনেকদিন ভিডিও দিইনি, সেই জন্য ফোনের গ্যালারিতেই ভিডিওগুলো পড়েছিল, এডিট করাও হয়নি আর পাবলিশ করাও হয়নি। তো অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, আশা করছি এবার থেকে ডেলি করব।
আসলে সাংসারিক জীবনের একই কাজ কি রোজ রোজ দেখাবো, সেই নিয়ে একটু মানে চিন্তায় পড়ে যাই কি ভিডিও দেব। তারপরে যাই হোক, এবার থেকে ভিডিও রোজ দেব। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পাটিসাপটা হয়ে গেল, খাওয়াও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আজকের মতো আসছি, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।